পশ্চিমবঙ্গে বিশ্ব ইজতেমা, কোটি মুসল্লির উপস্থিতিতে আখেরি মোনাজাত করলেন সাদ কান্ধলভি। দীর্ঘ চৌত্রিশ বছর পর ভারতের পশ্চিমবঙ্গের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব ইজতেমা। হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান গ্রামে আয়োজিত এই বৃহৎ ধর্মীয় সমাবেশ ইতোমধ্যে ঐতিহাসিক রূপ নিয়েছে। লাখো মুসল্লির উপস্থিতিতে ইজতেমা ময়দান পরিণত হয়েছে শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের মিলন মেলায়। কোটি মুসল্লির উপস্থিতিতে আগামীকাল আখেরি মোনাজাত করবেন তাবলিগ জামাতের বিশ্ব আমির হজরতজি মাওলানা মোহাম্মদ সাদ কান্ধলভি। তিন দিনব্যাপী এই বিশ্ব ইজতেমায় মুফতি ইউসুফ বিন সাদ কান্ধলভি সহ বয়ান করেন তাবলিগ জামাতের বিশ্ব মার্কাজ দিল্লির নিজামুদ্দিনের শীর্ষ মুরব্বী উলামায়ে কেরামগণ। পশ্চিমবঙ্গ তাবলিগ জামাতের উদ্যোগে দুই জানুয়ারি শুরু হওয়া এবারের বিশ্ব ইজতেমা চলবে চার জানুয়ারি পর্যন্ত। বাংলাদেশ, নেপাল সহ বিভিন্ন দেশ এবং ভারতের নানা প্রান্ত থেকে আগত মুসল্লিদের অংশগ্রহণে প্রায় ন হাজার বিঘা জমিতে গড়ে তোলা ইজতেমা ময়দান এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। ইজতেমায় অংশ নিতে আসা মুসল্লিরা জানান, দীর্ঘ চৌত্রিশ বছর পর পশ্চিমবঙ্গের মাটিতে এমন বিশাল ইসলামী সমাবেশে অংশ নিতে পারা তাদের জন্য এক বিরল সৌভাগ্যের বিষয়। প্রচণ্ড শীত উপেক্ষা করে তারা টানা চার দিন ইজতেমা ময়দানে অবস্থান করে ধর্মীয় বয়ান শুনছেন ও ইবাদতে মগ্ন রয়েছেন। মুসল্লিদের অভিমত, তারা শুধু নিজেদের জন্য নয়, সব ধর্মের মানুষের শান্তি, কল্যাণ ও মানবতার মঙ্গলের জন্য দোয়া করতে ইজতেমায় সমবেত হয়েছেন। এই বিপুল ধর্মীয় জনসমাবেশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে স্থানীয় প্রশাসন ও পশ্চিমবঙ্গ সরকার কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। প্রথম দিন অর্থাৎ জুম্মার দিন থেকেই ইজতেমা ময়দানে মুসল্লির ঢল নামে। আয়োজকদের হিসাব অনুযায়ী প্রথম দিনেই আঠেরো থেকে বিশ লাখের বেশি মুসল্লি ইজতেমায় অংশ নেন। ইজতেমার দ্বিতীয় দিন শনিবার ময়দান পরিদর্শন করেন পশ্চিমবঙ্গের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা প্রশাসনের সব বিভাগ নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে যাতে বিশ্ব ইজতেমা শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন কলকাতার ডিজি রাজীব কুমার, হুগলি জেলার জেলা শাসক খোরশেদ আলী কাদেরি, জেলা পুলিশ সুপার কামনাশিস সেন, ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র, সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম, এ কে এম ফারহাদ, দাদপুর থানার ওসি মুন্সি হামিদুর রহমান, মেজবাবু চৌধুরী মাজহার হোসেন সহ প্রশাসনের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা। আজ চার জানুয়ারি ইজতেমায় বয়ান করবেন তাবলিগের বিশ্ব আমির মোহতারম হজরতজি মাওলানা মোহাম্মদ সাদ কান্ধলভি সহ অন্যান্য আলেম ও মুরব্বীরা। আগামী পাঁচ জানুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে বিশ্ব শান্তি ও মানব কল্যাণ কামনায় চার দিনব্যাপী এই বৃহৎ ধর্মীয় সমাবেশের পরিসমাপ্তি ঘটবে। আয়োজকদের ধারণা, শেষ দিনে প্রায় এক কোটি মুসল্লির সমাগম হতে পারে। আয়োজকদের মতে, বিশ্ব ইজতেমা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বিশ্ব মুসলিম উম্মার ঐক্য, ভ্রাতৃত্ব ও শান্তির প্রতীক। কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনার আহ্বান জানানো হচ্ছে বয়ানে। দীর্ঘ চৌত্রিশ বছর পর পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত এই বিশ্ব ইজতেমা তাই দেশ বিদেশে বিশেষ গুরুত্ব ও দৃষ্টি আকর্ষণ করেছে।
Audio Jungle.